আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুটি বেবির জন্য একই ড্রেস তৈরি করেছি। যেহেতু বেবি দুটি যমজ, সেজন্য একই ধরনের কাপড় দিয়ে একই ড্রেস তৈরি করেছি। আমি আজকে এক বছর বেবিদের জন্য ড্রেস দুটি তৈরি করেছি। আপনারা চাইলে এরকম দেখে বাসায় বসে সুন্দরভাবে বেবিদের জন্য ড্রেস তৈরি করতে পারেন। আমি এই ড্রেসটি শামু সিল্ক এবং নেটের উপরে সিকোয়েন্স করা কাপড় দিয়ে তৈরি করেছি। আমি শামু সিল্ক এবং নেটের উপর কাপড় দিয়ে নিচে সুন্দর একটি লেস তৈরি করে দিয়েছি। তারপর আমি উপরে বুকে একটু নেটের উপরে কাজ করা কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি এবং একটি ফুল বানিয়ে দিয়েছি একই কাপড় দিয়ে। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ড্রেস বাসায় বসেই তৈরি করতে পারেন একদম সহজে। আমি বাচ্চা মানুষ, সেজন্য উপর থেকেই কাজ করা কাপড়টি দিয়ে দিয়েছি যাতে নিচে না যায়, তাহলে হয়তো বেবিদের অসুবিধা হতে পারে। সেজন্য এরকম সহজ ড্রেস আপনারা চাইলে একদম সুন্দরভাবে বাসায় বসে তৈরি করতে পারেন। আমি সেমভাবে দ্বিতীয় ড্রেসটিও তৈরি করেছি একইভাবে। যেহেতু বেবি দুটি যমজ, সেজন্য একই ড্রেস একই ডিজাইনের একই মাপের ড্রেস দুটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে এরকম ড্রেস বেবিদের জন্য বাসায় বসেই তৈরি করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।